নমস্কার, আমি সিন্ধুনাথ, আপনি দেখছেন TV19 Bangla. এই মুহূর্তে আমি রয়েছি করুণাময়ী চত্বরে। করুণাময়ী থেকে যে মিছিল এগিয়ে চলেছে SSC-র দিকে, অর্থাৎ আজকে 2025 SLST fresher চাকরি প্রার্থীরা SSC অভিযান করেছে এবং নির্দিষ্ট কিছু দাবি নিয়ে সেই মিছিল সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা, সেই মিছিল সরাসরি তুলে ধরছি আপনাদের। আজকে যে আপনারা রাস্তায় নেমে SSC ভবন অব্দি এগিয়ে চলে যেতে হচ্ছে, কি বলবেন?
এটাই তো আশ্চর্য যে আজকেও আমাদের রাস্তায় নামতে হচ্ছে। যবে থেকে এই স্কুল সার্ভিসের পরীক্ষা শুরু হয়েছে তবে থেকে এরকম দেখা যায়নি, একমাত্র এই সরকারের আমলেই এটা দেখা যাচ্ছে। আজকে একটা পরীক্ষা হলো সুষ্ঠুভাবে, তারপরেও তাতে হাজার একটা বৈষম্য, হাজার একটা সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা ফ্রেশাররা। কিসের জন্য আমরা এই বৈষম্য কেন মানবো? আমরা 100% নম্বর পেয়ে কেন ইন্টারভিউতে চান্স পাবো না?
এইভাবে এই যে এত শূন্যপদ থাকার পরেও আপনার দাবি কেন মানছেন না?
শূন্যপদ রয়েছে, কিন্তু সেই শূন্যপদকে তো আরো বৃদ্ধি করতে হবে। যদি একটা বিশেষ সংখ্যক মানুষকে এক্সট্রা 10 নম্বরের সুবিধা দেওয়া হয় একটা কম্পিটিটিভ এক্সামিনেশনে, তাহলে বাকিরা কি করবে? তাই জন্যই তো ফ্রেশাররা চান্স পায়নি।
এই যে মিছিল এগিয়ে চলেছে এবং আমরা এমন একজনকে পেয়ে গেছি যারা 60-এ 60 পেয়েছেন। আচ্ছা, আপনি কত পেয়েছেন?
আমি লিখিত পরীক্ষায় 60-এ 60 পেয়েছি। আমার একাডেমিক মার্ক 10 আছে, 70-তে 70 পেয়েছি, কিন্তু আমাদের দেখাচ্ছে not call for verification.
কেন কেন দেখাচ্ছে এটা?
এটা কমিশন 70 মধ্যে 75 কাট আপ দিয়েছে, যে আমরা 70 মধ্যে 70 পেয়েছি, এবার কী করে আমরা 70 মধ্যে 75 পাবো বা 80 পাবো, সেটা কিন্তু কমিশন যে গ্যাজেট দিয়েছিল সেই গ্যাজেট বিরোধীভাবে নিয়োগ করতে চাইছে। তাই আমরা যে তিন দফা দাবি নিয়ে এখানে এসেছি, প্রথমত আমাদের শূন্য পদ বৃদ্ধি করতে হবে, পাবলিক ডোমেনে সমস্ত OMR সিটকে প্রকাশ করতে হবে, আর অভিজ্ঞতা 10 নম্বর বাতিল করতে হবে। এটা আমাদের এই তিন দফা দাবি নিয়ে সবাই একই দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আর যাতে আমরা যারা 60-এ 60 পেয়েছি তার থেকেও যারা নাম্বার কিছুটা কম আছে, আমরা ফ্রেশাররা যাতে ডাক পাই, সেজন্য আমরা এখানে নেমেছি। দেখুন আমার এখানে
একটু দেখানোর জন্য বলবো, একটু দেখাও।
আমরা তো এমনিতেই ডাক পাইনি, এবং আমি কেন বাংলা বিষয়ে, ইংরেজি বিষয়ে এবং ইতিহাস এই বিষয়গুলোতে একটাও কোনো ছেলে মেয়ে জেনারেল ফ্রেশার্স কোনো ছেলে মেয়ে বা ওবিসি এ বি কেউই ডাক পাবে না। আমি ক্যাটাগরির মধ্যে পড়ি ওবিসি এতে, তার সত্ত্বেও সত্যই সত্য পেয়ে আমি ডাক পাইনি। এরকম আমার মতো হাজার হাজার ভাই বোন আছে, আমাদের সিনিয়র দাদা দিদিরা আছে, কেউ কিন্তু ডাক পায়নি। তারা সবাই 60 59 করে নাম্বার পেয়েছে রিটেনে, তার সত্ত্বেও কাউকে ডাকা হয়নি। কারণ আমরা not call for ভেরিফিকেশনে ডাক পেয়েছি, তার কারণ আমাদেরকে কোয়ালিফিকেশন দেখানো হয়নি। কারণ যেহেতু আমরা 60-এ 60 পেয়েছি, তার সত্ত্বেও আমরা অযোগ্য। তাহলে আমরা কোন হিসাবে যোগ্য হব সেটা যদি কমিশন এবং মাননীয় শিক্ষামন্ত্রী যদি আমাদেরকে জানান, তাহলে আমরা অনেক উপকৃত হব।
16-র প্যানেলটা অবৈধ, এই অবৈধ টিচারদেরকে কেন আবার 10 দিয়ে যোগ্য যারা ফ্রেশার তাদেরকে বঞ্চিত করা হলো, এক নম্বর কথা। এবং আমাদের দাবি হলো 1 লক্ষ সিট ভ্যাকান্সি করতে হবে এবং 2016 সালে অবৈধ টিচারদেরকে কোনো মতে 10 মার্ক দেওয়া যাবে না এবং সকলের ওএমআর প্রকাশ্যে আনতে হবে এবং স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। কিন্তু কমিশনার সরকার যোগ সাজস করে চুরি করেছে 10 বছর থেকে, আবার চুরি, আবার ওএমআর ম্যানিপুলেশন করছে। এদের কাজই হচ্ছে চুরি করা। যেমনি মুখ্যমন্ত্রী চোর, যেমনি শিক্ষামন্ত্রী চোর, তেমনি কমিশন চোর। এই চুরিতেই ব্যস্ত এরা। এরা স্বচ্ছ নিয়োগ চায় না কোনো সময়।
একদমই যেমনটা দেখছেন যে 70 হচ্ছে ফুল মার্কস এবং সেখানে যারা 60 পেয়েছেন এবং 10 টোটাল 70 পেয়েছেন তারাও সেই ইন্টারভিউ ডাক পাননি, কারণ কাট আপ কিন্তু 70-এর ওপর থেকে। যেমনটা এখনই দেখলেন তারা রেজাল্ট নিয়ে কিন্তু রাস্তায় নেমেছেন এবং SSC অভিযানের দিকে এগিয়ে চলেছেন। একদম সরাসরি সেই দৃশ্য দেখতে পাচ্ছেন, সামনে সেই দৃশ্য।
আমরা কটক করতে চাই না, আমরা সকল বেকার প্রার্থীদের জন্য লড়ছি, সকল বেকার প্রার্থীদের জন্য লড়ছি। আমরা কটক করবো না। আমার চাকরি না হয় না হোক, আমার চাকরি না হয় না হোক, ডাক পেলাম না, আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া হলো। এই অন্ধকার জগতে বৈঠক হবে না, এই মাঠে আসতে হবে, শিক্ষামন্ত্রীকে এখানে আসতে হবে, আমাদের সঙ্গে কথা বলে যেতে হবে। এই সমস্ত ফ্রেশারদেরকে আজকে বানের জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। এই অন্যায় মানছি না, মানবো না। উনি জনগণের প্রতিনিধি, উনাকে দেখা করতে উনি বাধ্য, উনাকে আসতে হবে এখানে, প্রয়োজনে উনাকে আসতে হবে। কেন এই ধরনের গেটে প্রকাশ করা হলো? বহুত হয়েছে, বহুত হয়েছে।